ভাই, আম জীবনে তো অনেক খাইছেন, কিন্তু আমার হাড়িভাঙ্গা খাইছেন কখনো?
চারা রোপণ করছে, সেখানে হাঁড়ি লটকে দিছিল।
এই আম না খাইলে আসল আমের স্বাদ পাবেন কি করে? এই হাড়িভাঙ্গা এমন জিনিস, এক কামড় দিতেই জিভে জল, আর দুই কামড় দিতেই চোখ বড়,
এই গাছ আমার দাদা গাছছে,
যার স্বাদ ও গন্ধের তুলনা হয় না। কিন্তু ভাই, এই আম কি এমনি এমনি এত বিখ্যাত হয়েছে?
50 বছর পরে আম গাছ দেখতে এসে এখানে পেয়েছি আম।
এই আমের পেছনে আছে এক পুরাতন মা গাছের রহস্য, রংপুরের ইতিহাস আর কিছু এমন গল্প
এই মাতৃ গাছের আমের চাহিদা খুব।
যা শুনলে বলবেন, আরে ভাই, এতদিন তো খাইছি, এখন বুঝতেছি এর পেছনের আসল কাহিনী। তাই বলি কি ভাইজান ও আপামনিরা, সামনে অনেক মজা আছে, ভিডিওটা পুরো না দেখলেই মিস করবেন হাড়িভাঙ্গার আসল রহস্যময় স্বাদ। আমরা এখন রংপুর শহর থেকে বেরোচ্ছি দর্শনা মোড় হয়ে ইরশাদ মোড়ের দিকে। চারপাশে ধানক্ষেত, খালবিল, তালগাছের সারি, এক নিঃশব্দ সবুজে ঘেরা প্রকৃতি। এখান থেকে Khordagach ইউনিয়নের তেকানী গ্রামের রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি। প্রায় 20 কিলোমিটার রাস্তা। রাস্তার শেষ প্রান্তে একসময় পাকা রাস্তা ফুরাবে, তখন থেকে শুরু হবে এক পায়ে হাঁটার পথ। আর ঠিক তখনই বুঝবেন আপনি একটা সাধারণ ভ্রমণে নন, এক ইতিহাসের দিকে হাঁটছেন। এই যে আমরা এসে পৌঁছালাম, সামনে যে এক বিশাল গাছ দাঁড়িয়ে আছে, এটাই সেই মাতৃগাছ। চোখে দেখলে মনে হবে একেবারে সাধারণ গাছ, কিন্তু এর ছায়ায় দাঁড়ালে বুঝবেন এক রহস্য জেগে আছে এখানে। গ্রামের মানুষ এখনো এই গাছকে মা বলেই ডাকে। সকালবেলা কেউ ফুল দিয়ে যায়, কেউ ছায়ায় বসে শান্তি খোঁজে। এই গাছটাই জন্ম দিয়েছিল সেই প্রথম হাড়িভাঙ্গা আমের, যেটা আজ লাখ টাকার ফল।
বৃহত্তর রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার খোড়াগাছা ইউনিয়নের তেকানিয়া গ্রামে।
এখানে গ্রাম।
আর এই গ্রামেই সূচনা হয়েছিল 1950 দশকের দিকে এই হাড়িভাঙ্গা আম। এটি রংপুরের ঐতিহ্য বহন করে আসছে। আম গাছের যিনি দায়িত্বে আছে আমজাদ হোসেন চাচা, তিনি কোনো কারণে আমাদের সামনে নেই, তবে আমরা তার পুত্রের সঙ্গে কথা বলবো এবং এই আম গাছের সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম মোহাম্মদ ফিরোজ শাহ। এই গাছ আমার দাদা গাছছে, তখন থেকে মনে করেন গাছ হওয়ার পর থেকে বিস্তারিত হয়েছে।
এখানে গ্রাম ছোট, নিরিবিলি। এখানকার মানুষ খুবই সহজ সরল। তারা নিজেদের মতো করে গর্ব করে, কারণ এই গাছ তাদের গ্রামে। একজন দাদু বললেন, আমার ছেলেবেলায় আমি এই গাছে উঠতাম, এখন আমি বুড়ো, কিন্তু গাছটা এখনো তেমনই শক্ত। এই গাছ যেন একটা জীবন্ত ইতিহাস, যার ডালে পাতায় লুকিয়ে আছে রংপুরের ঐতিহ্য আর গল্প।
এই গাছ আমার দাদা, এই গাছটা ছিল এক বনে, বন থেকে আবার চারা রোপণ করছে, সেখানে হাঁড়ি লটকে দিছিল, সেখান থেকে হাড়ি ভাঙা আর কি।
জি। প্রথম আম সেটা কেমন ছিল?
খুব ভালো ছিল, সাইজ ভালো ছিল, কালার ভালো ছিল এবং স্বাদও ভালো ছিল।
জি।
এই জন্য মনে করেন অল বাংলাদেশ আর কি ছায়ার হয়ে গেছে।
রংপুর শহরের প্রতিটি কোনায় হাড়িভাঙ্গা আমের নাম, কিন্তু এই গাছটার খবর কেউ না রাখে। না আছে ঘের, না আছে পরিচর্যা। বৃষ্টি পড়ে, রোদ লাগে, বাতাসে ডাল ভেঙে পড়ে, কিন্তু কেউ খোঁজ নেয় না যে মা আমাদের পরিচয় দিয়েছে, তাকেই কি আমরা ভুলে যাচ্ছি?
আমাদের বাসায় হয়, মানুষ হয়তো মনে করেন এক দুইটা চারটে কুড়ি নিয়ে রাখে।
জি।
মনে করেন আগে আগে হাঁড়ি পাতি ছিল, তাহলে হাঁড়ি রাখছিল, তাইলে অনেক সেন বাড়ছিল।
জি। জি। জি।
এই কারণে মানুষ মানে খাইতেও খুব স্বাদ ছিল। এই কারণে মানুষ এই হাড়িভাঙ্গা আম নামে পরিচিত হয়েছে এবং মানুষ অনেক বাগান, হাজার হাজার বাগান তৈরি করছে।
হাড়িভাঙ্গা নামে
এর মুকুল এসে মনে করেন চৈত মাসের ওই দিক ওটা আমরা সংগ্রহ করি, মনে করেন জ্যাঠ মাসের শেষ 10 তারিখ ওই দিক থেকে আষাঢ় মাস আর শ্রাবণ মাস পর্যন্ত, শ্রাবণ মাসের পরে শেষ হয়ে যায়। বর্তমান একটু কম হয়, আর আগে বিস্তারিত বহু হয়েছিল, 50 মন 40 মন, ঠিক আছে।
জি। জি।
এবারে হয়েছে মনে করেন 10 মন। এই মাতৃ গাছের আমের চাহিদা খুব, মনে করেন যারা দেখতে আসে তারাই চায়, কিন্তু আমরা সবাইকে দিতে পারিনি। বাজারে যদি যায় মনে করেন 1600, এটা আমাদের এই গাছের আম মনে করেন 250, 2000 এরকম যায়।
জি।
রংপুর আমাদের ভালোবাসার শহর। এই শহরের গর্ব হাড়িভাঙ্গাকে সম্মান করতে হলে আমাদের উচিত এই মাতৃগাছকে বাঁচিয়ে রাখা। চলুন আমরা সবাই মিলে একটা উদ্যোগ নেই, অন্তত কেউ একজন গাছটাকে সংরক্ষণের কথা ভাবুক। আমরা যদি রংপুরের মানুষ হিসাবে এর মূল্য না দিই, তাহলে আর কে দেবে বলুন?
আমাদের পরিকল্পনা তো বহুত ছিল, কিন্তু এটা তো সরকার অনুদান যদি করতো তাহলে আমরা মনে করেন আবার ঘিরতাম, আবার গাছের গোড়া দিয়ে মনে করেন সিঁড়ি ইয়া করলাম হয়, সিঁড়ি বাঁধিয়ে দিলাম হয়।
জি।
হাড়িভাঙ্গা আম তো মনে করেন স্বীকৃতি পেয়েছে, জিআই পূর্ণ হয়েছে।
জি। জি।
এখন আমাদের দাবি এই গাছটা যদি সরকার অনুদান করত তাহলে আমরা ধরে রাখতাম এই গাছ। ইতিহাস সম্পর্কে আমরা সবাইকে জানিয়ে দিতাম।
সবাই জানে। অর্ধশত বছরের ওই ঐতিহাসিক আম গাছ, আর এখানে এসেছি আম গাছ সম্পর্কে জানতে, আর আম গাছও জানিয়ে দিল আমাদের সেই অতিথি আপ্যায়নের বিষয়টি। সত্যি খুব নিজেকে গর্ববোধ মনে হচ্ছে। কেন জানেন, 50 বছর পরেও এসে এই আম গাছ দেখতে এসে এখানে পেয়েছি আম। সত্যি ব্যাপারটা দারুণ।
এই ছিল আজকের রংপুরের ডায়েরির বিশেষ পর্ব, হাড়িভাঙ্গা আমের মাকে নিয়ে এক ভালোবাসার গল্প। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো, আর শেয়ার করে ছড়িয়ে দিন রংপুরের এই অজানা ইতিহাস। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা রংপুরকে দেখি চোখে, ভালোবাসি হৃদয়ে। এভাবেই তুলে আনবো আরও অনেক হারিয়ে যাওয়া গল্প।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায়, কথা হবে সে সম্পর্কে।
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই রংপুর ডায়েরি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের আপনাদের সমর্থন এবং ভালোবাসা দিয়ে সবসময় পাশেই থাকবেন। ধন্যবাদ।